দেখতে পাই না। হ্যাঁ, তুমি একটু ভালো করে দেখো। চলো আওয়াজ হবে তো শোনা, জোরে আওয়াজ হবে। এই প্যান্ডেল ছিঁড়তে হবে কিন্তু, হবে। চলো ইনশাআল্লাহ। जब जब बदलेंगे तेवर आया गे तब तब मेरे ज़ुबां पर बादल ने जब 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 बदलेंगे तेवर आया गे तब तब मेरे ज़ुबां पर नारा ए तकबीर আর জোরে নারা এ তাকবীর হচ্ছে না শোনা আর একটু জোরে নারা এ তাকবীর। আরে মাইকটা ধরো না, মান্নান ভাইয়ের কাছে বয়স হয়ে গেছে। আমার ছোট ছোট বন্ধুরা বলছে জোরে আওয়াজ হবে। হ্যাঁ শোনা, দুজনকে দেবে টাকা। কজনকে শোনা? একটু জোরে কথা বলো। দুজনকে, ঠিক আছে? চলো নারা, দুজনকে, ঠিক আছে? চলো নারা এ তাকবীর আর জোরে নারা এ তাকবীর। একটু হাত তুলে দেখি, হাত তুলে বলতে হবে আল্লাহু আকবার। হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলতে হবে, আল্লাহকে সাক্ষী রেখে হাতটা দেখাতে হবে। আল্লাহকে কাকে দেখাবে? আল্লাহকে। যদি হাতটা কবুল হয়ে যায় আল্লাহ আমাদের জান্নাত দেবে, দেবে না দেবে না? আরে মান্নান ভাই কি দেবে? দশ টাকা করে কুড়ি টাকা দুজনকে দেবে। এর বলো হাড় কিপটে লোক, হাড় কিপটে, তবুও টাকা দিচ্ছে। ঠিক আছে চলো। बादल ने जब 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 बदलेंगे तेवर आया गे तब तब मेरे ज़ुबां पर बादल ने जब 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 बदलेंगे तेवर आया गे तब तब मेरे ज़ुबां पर नारा ए तकबीर আর জোরে নারা এ তাকবীর আল্লাহু আকবার নারা এ তাকবীর নারা এ তাকবীর। আরে বাপ চাচা একসঙ্গে বলেন নারা এ তাকবীর। এদের ঘোড়া ডিম বিয়ে হবে না, এরা এরা মদ্দা লোক বলে মনে হচ্ছে। হ্যাঁ একটু জোরে বলেন তিনি। হ্যাঁ আর নাহলে বিয়ে হবে শাশুড়ি সব টেরা হবে। বলো একটু জোরে বলেন নারা এ তাকবীর নারা এ তাকবীর। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक पहनाया अखलाक ईमान का ज़ेवर। I love you I love you आका I love you मौला I love you आका I love you मौला। नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर नारा ए तकबीर। এবার হচ্ছে ফাইনাল আওয়াজ। এবারে ভালো করে দেখো ভাই, এই যদি না দেখতে এর আবার কুটুম নেই তো? তোমার কুটুম নেই তো? আত্মীয় নেই তো?
সব জায়গায় কুটুম থাকে।
হ্যাঁ আত্মীয় থাকলে বলবে, আর যদি না দেখতে পাই একে কিন্তু একশো টাকা ফাইন করতে হবে। চলো দুজনকে দেখবে, চলো। উমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার, সিদ্দিক উমর উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে জোরে বলো নারায়ে তাকবীর নারায়ে তাকবীর, একসাথে হবে নারায়ে তাকবীর।
দেখেছো ভাই কোন দুটো?
হ্যাঁ দেখো, ওই চকলেট কালার, এক বসো, মেয়েরা বসো, ওই ওই মেয়েটার পিছনে, হ্যাঁ চকলেট জামা, হ্যাঁ, ওই একটা, আর পিছনে একটা কালো জামা।
হ্যাঁ ওইটা,
হ্যাঁ
আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ আয় শোনা। আর চকলেট, চকলেট বাবু, চকলেট ভাই চলে আসো।
আর এই তো চকলেট।
আয় ভাই আয়,
এই সাইড থেকে বাড়ালে ফাটছে সাউন্ডটা। হ্যাঁ এখান থেকে
আয় ভাই এখানে আয়, আয় আয়। হ্যাঁ চলে আসো শোনা। হ্যাঁ তোমরা তোমার।
হ্যালো হ্যালো।